এখন আমি এসেছি গোসানিমারি হাই স্কুলে। এটি আমাদের গোসানিমারি হাই স্কুল। এখন আমি স্কুলের ভিতরে ঢুকবো, স্কুলের ভিতরে চারদিক দেখাবো।
Hello ladies and gentlemen, welcome to আমাদের সকলের প্রিয় গোসানিমারি হাই স্কুল।
আমি স্কুল ছেড়ে দিছি প্রায় 3 বছর হয়ে গেল। 3 বছর পর আবার এলাম। এখন স্কুলে গরমের ছুটি চলছে, তাই স্কুলে কেউ নাই।